বারোই অক্টোবর থেকে চোদ্দোই অক্টোবর, অর্থাৎ তিন দিন মিথুন রাশির জাতক এবং জাতিকাদের অক্টোবর মাসের সর্বশ্রেষ্ঠ দিন। এই তিন দিনের মধ্যে সফলতা আসবে হাতের মুঠোয়। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী বারোই অক্টোবর দু হাজার পঁচিশ চন্দ্র প্রবেশ করছে মিথুন রাশিতে। আর এই মিথুন রাশিতে আগে থেকে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই চন্দ্র যুক্ত হবে বৃহস্পতির সাথে এবং তৈরি করবে মহাশক্তিশালী গজকেশরী রাজযোগ। আর এই রাজযোগ থাকবে মাত্র তিন দিনের জন্য। রাশিচক্রে যখন যখন শর্ট টাইমের জন্য রাজযোগ তৈরি হয়, তখন তখন কিছু রাশির জাতক এবং জাতিকাদের সফলতা হাতের মুঠোয় এসে ধরা দেয়। শুধুমাত্র দেখে নিতে হবে, আপনি যদি মিথুন রাশির জাতক অথবা জাতিকা হন, তবে আপনার জন্মছকে চন্দ্র এবং বৃহস্পতি শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় থাকে, তবে এই তিন দিন আপনার জন্য স্মরণীয় হতে চলেছে। কিন্তু যদি দেখা যায় আপনার জন্মছকে চন্দ্র বৃহস্পতির অবস্থান শুভ নেই, অথবা আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে অশুভ গ্রহ দোষ রয়েছে, তখন আপনাকে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে হবে। প্রথমে জন্মছক বিচার করাতে হবে, তারপর আপনাকে যা যা প্রতিকারের প্রয়োজন সেগুলি করে নিতে হবে। করেই দেখুন, রাশিচক্রে যখন যখন কিছু সময়ের জন্য রাজযোগ তৈরি হবে, তখন তখন তার বেনিফিট আপনি উঠিয়ে নিতে পারবেন। বারোই অক্টোবর, তেরোই অক্টোবর এবং চোদ্দোই অক্টোবর এই তিন দিন মিথুন রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। এই সময় মিথুন রাশির ব্যক্তি যে কাজে হাত দিবে সে কাজে সফলতা আসবে। এর পাশাপাশি সন্তান সুখ আসবে। সন্তানের কাছ থেকে কোনো না কোনো প্রকার আপনি সুখবর আশা করতেই পারেন। বিদ্যার্থীদের জন্য এই তিন দিন যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। যারা ক্রিয়েটার, যারা গবেষক, যারা ফ্যাশনেবল গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা ইলেকট্রনিক্স জিনিসের ব্যবসা করছেন, তাদের ইনকাম দ্বিগুণ থেকে তিনগুণ পর্যন্ত বাড়তে চলেছে। যারা সন্তান নেবেন ভাবছেন তাদের জন্য এই তিনটে দিন খুবই শুভ। এই তিন দিন প্রচেষ্টা করুন, আপনাদের ইচ্ছা পূরণ হতে পারে, কোনো না কোনো সুখবর পরবর্তীতে আপনি পেতে পারেন। এর পাশাপাশি আপনার যদি বিবাহের বয়স হয়ে থাকে, আপনি যদি বিবাহ করতে ইচ্ছুক থাকেন, এই তিন দিন পাত্রপাত্রীর সন্ধান করুন, অবশ্যই শুভ যোগাযোগ আসবে। এমনকি বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাওয়ার পূর্ণযোগ তৈরি হচ্ছে। যারা ব্যবসায়ী, ব্যবসাতে প্রচুর পরিমাণ ইনকাম বাড়বে, এটা কিন্তু গ্যারেন্টি। এই সময় আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন, কারণ দেবগুরু দেশ বৃহস্পতির দৃষ্টি যাচ্ছে ভাগ্যভাবে। ভাগ্যের সাহায্যে আটকে থাকা অর্থ ফেরত আসবে। যে সমস্ত কাজকর্ম দীর্ঘদিন ধরে পেন্ডিং অবস্থায় রয়েছে সেই সমস্ত কাজকর্ম প্রচেষ্টা করুন, অবশ্যই সেই কাজকর্মে সফলতা পেয়ে যাবেন। এই তিন দিন অফিসে বসের দ্বারা প্রশংসিত হবেন, বাড়িতে পিতার কাছ থেকে সাপোর্ট পাবেন। অফিসে আপনার উপর বাড়তি দায়িত্ব দেওয়া হবে, যার কারণে চাপ বাড়বে, এমনকি বেতনও বাড়বে। এর পাশাপাশি যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য এই তিনটি দিন অতীব শুভ। এই তিন দিন চাকরি পরিবর্তনের কথা আপনি চিন্তাভাবনা করতেই পারেন। যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে। এই তিন দিনের মধ্যে সফলতা আসবে আপনার হাতের মুঠোয়। কিন্তু যদি দেখেন আপনার মিথুন রাশি হওয়া সত্ত্বেও আপনার জীবনে কোনো শুভ পরিবর্তন আসছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে হস্তরেখা, সেখানে অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন সেগুলির সঠিক প্রতিকার প্রতিবিধান করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে মহা পরিবর্তন আসবে। রাশিচক্রে বা ইউনিভার্সে যখনই যখনই শক্তিশালী রাজযোগ তৈরি হবে, তখনই তখনই আপনি দারুণ ফায়দা উঠিয়ে নিতে পারবেন। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।